আল্লাহ, সবাই তো নিজেকে প্রকাশ করতে চায়। এই যে ফেসবুক, ইউটিউবে দেখেন না, এই ভাইরাল হওয়ার জন্য কত নাচা নাচে, কত কিছু করে, শুধু একটু চেহারাটা যেন মানুষ চিনে। আল্লাহ, সবাই তো নিজেকে প্রকাশ করতে চায়। আল্লাহ, সবাই তো নিজেকে প্রকাশ করতে চায়, তুমি করলা গোপন। সবাই তো নিজেকে জাহের করতে চায়, তুমি হয়ে গেলা গায়েব। আল্লাহ তাআলা বলে যে, আমি চাইলে পারতাম বছরে একবার দেখা দিতে, আমি চাইলে পারতাম প্রত্যেকটা বান্দার স্বপ্নের মধ্যে গিয়ে দেখা দিতে। সুবহানাল্লাহ। আমি চাইলে পারতাম আমার বান্দাদের সাথে আমি কথা বলতে, আমি চাইলে তাদেরকে বুঝাই দিতে পারতাম আমি যে আছি তা আমার অস্তিত্ব জানাই দিতে পারতাম। তাহলে পৃথিবীতে নাস্তিক বলে কোনো শব্দ আর থাকতো না, স্রষ্টা অস্বীকারী বলে কোনো শব্দ থাকতো না। আল্লাহ, তুমি চাইলে পারতা, করলা না কেন? রব বলে যে, আমাকে দেখে রব মাননেওয়ালা এমন বান্দা আমি চাই না, আমি তো সেই বান্দা চাই যারা আমাকে দেখবে না, কিন্তু আমাকে এক বলে স্বীকার করে নিবে। সুবহানাল্লাহ। যারা আমার ঠিকানা জানবে না, কিন্তু আমাকে দেখার জন্য পাগল পাগল হয়ে থাকবে। সুবহানাল্লাহ। তারা জানবে না আমি শুনি কি শুনি না, তারপরও বারবার মুনাজাতে আমি রবের কাছে ভিক্ষা করতেই থাকবে, সিজদায় গিয়ে দোয়া করতেই থাকবে।